আমরা আজকের এই মানববন্ধন থেকে জানিয়ে দিতে চাই, এই দেশের সুন্নি জনতা সংখ্যালঘু নয়, এই দেশের সুন্নি জনতা হচ্ছে সংখ্যাগরিষ্ঠ। যদি সংখ্যাগরিষ্ঠ সুন্নি জনতাকে কেউ উস্কানি দিয়ে মাঠে নামাতে চায়, তাদের উদ্দেশ্য করে বলে দিতে চাই, সুন্নি জনতা যদি মাঠে নেমে যায়, এই দেশের বাতিল শক্তি পালানোর কোন রাস্তা পাবে না। অতি দ্রুত আল্লামা তাহেরির বিরুদ্ধে মামলা প্রত্যাহার না করলে সারা বাংলাদেশের সুন্নি জনতা রাজপথে নেমে যাবে। রাজপথে নেমে গেলে এই সুন্নি জনতাকে দাবি রাখার ক্ষমতা এই বাংলাদেশের আর কারো নয়। আজকের মানববন্ধন থেকে জানিয়ে দিতে চাই, অতি বিলম্বে আল্লামা মুফতি গিয়াসউদ্দিন তাহেরির বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক মামলা প্রত্যাহার করতে হবে, করতে হবে, করতে হবে।
স্বৈরাচাররা পতন হয়েছে, মনে রাখবেন, স্বৈরাচারের দোসররা এখনো বাংলাদেশে আছে, ঠিক না বলেন? আমি আজকের এই চিটাগং থেকে বলতে চাই, মনে রাখবেন, কেউ যদি গৌর গোবিন্দ হয়ে আসতে চায়, আমরা শাহজালাল হয়ে নামতে প্রস্তুত আছি না নাই? কেউ যদি এজিদ হয়ে মাঠে নামতে চাই, আমরা ইমাম হুসেন হয়ে নামতে প্রস্তুত আছি না নাই? কেউ যদি নমরুদ হয়ে মাঠে নামতে চাই, মনে রাখবেন, আমরা ইব্রাহিম আলাইহিস সালামের অনুসারী হয়ে মাঠে নামবো, ঠিক কিনা বলেন? আমি বলতে চাই, মনে রাখবেন, পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরি একজনের বিরুদ্ধে মামলা দিয়ে আপনারা তাকে জেল জুলুম দিবেন, এটা আপনাদের দুঃস্বপ্ন। মনে রাখবেন, এই বাংলাদেশের প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে লক্ষ তাহেরি আছে, ঠিক কিনা বলেন? আজ পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরি সাহেবের বিরুদ্ধে সেই মানহানি মামলা করা হয়েছে, যে জেল জুলুমের মামলা ভয় দেখানো হচ্ছে, আমরা সুন্নিরা হুসাইনি প্রেমিকরা মনে রাখবেন, সেই জেল জুলুমের ভয় করি।
এই প্রেস ক্লাবের সামনে দণ্ডায়মান হওয়ার একটি মাত্র কারণ, সেটা হচ্ছে দাবি আদায়ের জন্য এখানে আসছি, ঠিক না? দাবি আদায়ের জন্য এখানে আসছি। দাবি একটাই, সেই দাবি হচ্ছে আমাদের প্রাণ স্পন্দন তরুণ আলেম নিরঙ্কুশ একজন সরল সহজ সুন্নি বক্তা আল্লামা গিয়াসউদ্দিন তাহেরির সাথে অন্যায় আচরণমূলক ষড়যন্ত্র মামলা হয়েছে। অনতি বিলম্বে এই মামলা প্রত্যাহার যদি করা না হয়, খোদার কসম এদেশের অগণিত লাখো লাখো সুন্নি জনতা তাদের ঘর ত্যাগ করে, আরামের স্থানকে হারাম করে রাজপথে এসে সমস্ত দুর্নীতি দুঃসাহস যারা দেখাচ্ছে তাদের দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য।